আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আমাদের অনেকের গ্রামের ভিডিও দেখতে অনেক ভালো লাগে, আর যদি হয় সেই ভিডিওটা টাঙ্গাইল মধুপুরের আনারস বাগান, তাহলে তো কোনো কথাই নেই। আজকের এই ভিডিওতে দেখাবো বাগান থেকে কিভাবে সুন্দর করে জোঙ্গা দিয়ে ফলগুলো কেটে বিভিন্ন জেলা পর্যায়ে রপ্তানি করা হয়। তো প্রিয় দর্শক, আমাদের এই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে যে বাগানটি দেখতে পারতেছেন, এই বাগানে মোটামুটি দুই লক্ষ ষাট হাজার প্লাস ফল রয়েছে। এই বাগান থেকে কিভাবে ফলগুলো কাটে এবং সেই ফলগুলো কোথায় রপ্তানি করা হয় আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। এবং কি আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো আপনারা গাছ পাকা ফল কেমনে চিনবেন এবং কোন ফলটা মিষ্টি হবে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আপনি যেখান থেকে ফল কিনে খান না কেন সবসময় কিনে খাওয়ার চেষ্টা করবেন একটু কাঁচা সাইজের। আপনি যদি বেশি পাকা ফল কিনেন তাহলে কিন্তু সেই ফলটা কিন্তু খেতে পারবেন না এবং সেই ফলটা কাটার পর একটু মজা সাইজের ভাব আসবে এবং সেই ফলটা একরকম একটা গ্রান আসবে। আর যদি আপনি একটু কাঁচা সাইজের ফল কিনেন সেই ফলটা কিন্তু একটু আপনার শক্ত থাকবে, কিন্তু ফলটা অনেক মিষ্টি হবে। গাছ পাকা ফল চেনার উপায় হচ্ছে আপনার গাছ পাকা ফল সম্পূর্ণ ফল পাকে না, হয়তো বা নিচে ফল পাকা থাকবে, উপরে কাঁচা থাকবে, উপরে পাকা থাকবে নয়তো নিচে কাঁচা থাকবে। তো প্রিয় দর্শক, আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন কিভাবে বাগান থেকে আনারস সংগ্রহ করা হয়। বাড়িটির পিছনে যে খাঁচার মতো একটি দেখতে পারতেছেন, এটাকে মধুপুরের আঞ্চলিক ভাষায় জোঙ্গা বলা হয়। এই জোঙ্গা দিয়ে কিন্তু আনারস কাটতে হয়। একটি জোঙ্গায় পঞ্চাশ থেকে ষাটটির মতো আনারস লুট করা যায়। বাড়িটির কাজ দেখে মনে হচ্ছে একদম সোজা একটি কাজ, আসলেই এই কাজটি অনেক কঠিন। একটি জোঙ্গা যখন পুরো লুট হয়ে যায়, একটি জোঙ্গার ওজন হয়ে যায় সত্তর থেকে আশি কেজি। আপনারা জানেন একটি আনারস এক থেকে দেড় কেজির উপরে হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এখানে যারা ফল কাটতেছে তাদের কাছ থেকে কিছু কথা শুনে নিব, তারা পার পিস কত করে ফলগুলো কাটতেছে। তো চলুন শোনা যাক ভাইটির মুখ থেকে।
হ্যাঁ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা এটা কিভাবে কাটছেন?
আঙ্গার প্রত্যেক পিস আটানা করে ভাই ভাই আমরা।
আটানা কইরা না? এই যে এইখানে যে কেটে এটা কি রাস্তা করা হচ্ছে?
হ্যাঁ, গাড়ি লুট দিবে তো, গাড়ির জন্য রাস্তাটা বানানো হলো।
ও, এখান দিয়ে সরাসরি টাকা আসবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা।
দর্শক, আপনারা তো শুনতে পেলেন পার পিস একটি আনারস কাটলে পঞ্চাশ পয়সা করে দেওয়া হয়। এই আনারসগুলো কোথায় বিক্রি করা হচ্ছে এবং এবছর কেমন বাজার পাওয়া যাচ্ছে, তো যে ফলটি কিনে নিছে তার মুখ থেকে কিছু কথা শোনা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালোই।
বাগান থেকে কি আপনি আনারস কিনে নিয়েছেন নাকি?
হ্যাঁ, আমি বাগান ধরে কিনে নিয়েছি।
ও, এই আনারস গুলা কিভাবে কিনলেন, পিস নাকি বাগান ধরে?
এটা বাগান ধরে কিনছি অনুমানে দুই লাখ ষাট হাজার আনারস।
দুই লাখ ষাট হাজার আনারস আপনি কিনে নিয়েছেন। তো এই আনারসগুলো কোথায় বিক্রি করছেন?
এগুলো বেশি কিছু সিলেট আর আর ঢাকায়।
আর আর কোথায়? ও, ঢাকা আর সিলেটে বিক্রি করছেন। তো আপনি কি বুঝতেছেন এই তারিখে আপনার কিরকম ব্যবসা হবে?
ব্যবসা আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হবে।
ও, আনারসগুলা মা- মানুষে যে বলে যে মধুপুরের আনারস ভিতরে নষ্ট বের হয়, তারপরে অনেক সমস্যা হয়, তো আপনার এই আনারস তো আমরা একটা আনারস কেটে খাইলাম মাত্র, দেখলাম অনেক সুস্বাদু, অনেক ভালো। তো আপনার তো এই তারিখে মনে হয় যে ভালো ব্যবসা হবে।
হুম, আনারসটা তাপমাত্রার কারণে আনারসটা কিছু আনারস রোদ নষ্ট হয়ে যায়। তাপমাত্রা বেশি হলে আনারসটার ভিতরে এই কালো দাগ পড়ে যায় বা গ্যাস হয়ে যায়।
ও,
এটা শীতের দিনের ফসল, আমরা গরমের দিনে করে দেখে এগুলো সমস্যা হয়।
ও, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
তো প্রিয় দর্শক, শুনতে পেলেন ফল কালো হওয়ার মূল কারণ। মূলত ফলটি হচ্ছে শীতের মৌসুমের। এই ফলটি গরমের সিজনে আসার কারণে ফলটি রোদে কালো হয়ে যাচ্ছে। যারা আমার এই ভিডিওটি এখন পর্যন্ত দেখতে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই ভিডিও রেগুলার দেখেন, এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন নাই, ছোট ভাই মনে করে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।